160 4v bike. তো এই বাইকের হচ্ছে আমরা মাস্টার সার্ভিস করবো আজকে। তো বাইকের ফার্স্টে অবস্থাটা দেখাই দিই। বাইকের দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় জং চলে আসছে। বাইকের নাট বল্টু খুলতে যেও অনেক কষ্ট হয়েছে আমাদের। তো চ্যাসিসে অনেক জায়গায় জং চলে আসছে। তো বাইকটা সার্ভিস করা হয় নাই কখনো। বাইকের অবস্থাটাও খুব একটা ভালো অবস্থায় নাই। চেইন স্পকেটটা বাতিল হয়ে গেছে, চেইন দিয়ে প্রচুর শব্দ হয়। বাইকের বল রেসারও চলে গেছে। বল রেসার ঘাড়ের অবস্থা খুব খারাপ, হ্যান্ডেলটাও বাঁকা হয়ে গেছে। সামনে টায়ারের অবস্থাটা দেখেন, টায়ারের অবস্থাটা পুরা বেহাল অবস্থায় আছে। টায়ারের এখান থেকে সুতা বের হয়ে গেছে। তো এই বাইকের ফুল সার্ভিস করবো আমরা। সার্ভিসে কি কি পাচ্ছেন? তো প্রথমত আমরা বাইকের পুরা পার্টসগুলো খুলে নেই। তো এখানে খুলে রাখা হয়েছে বাইকের যে পার্টসগুলো, ভিতরে দেখেন ট্যাঙ্কির ভিতরে ময়লাগুলো দেখেন, প্রিয়তমার নাম লেখা যাবে। তো এখানে প্রত্যেকটা পার্টস এখানে আলাদা করে রাখছি। তো এরপরে আমরা পার্টসগুলো ওয়াশ করব। ফার্স্টে তিনটা স্তরের ওয়াশ করে নেব, এখানে পুরো বডিটা ওয়াশ করব। তো এরপরে কি কি কাজ পাবেন দেখাবো, সাথে থাকবেন। তো বাইকের মাস্টার সার্ভিস চলতেছে। তো বাইকের প্রত্যেকটা পার্টসের অবস্থায় বেহাল। ওয়াও, কয় বছর পাল্টানো হয় না ভাই, এটা দেখি বের করেন তো।
6-7 মাস মনে হয় চালাইছি।
এটা মনে হয় না যে এক বছরের মধ্যে পাল্টানো হয়েছে। তো এই অবস্থা বাইকের, মানে এয়ার ফিল্টার যদি এই অবস্থায় রাইড করেন তো মাইলেজ খুবই বাজেভাবে ড্রপ করবে। এই এয়ার ফিল্টারগুলো সঠিক সময় চেঞ্জ করবেন। 4ভির একটা এয়ার ফিল্টার দিয়ে 5 থেকে 6 হাজার সর্বোচ্চ চালানো যায়। অবস্থাটা দেখেন, চ্যাসিসের অবস্থা পুরাটাই জং চলে আসছে। নাট খুলতে গেলে খুব অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। তো মেন হচ্ছে একটা সার্ভিস কেন প্রয়োজন হয়, এই জন্য প্রয়োজন হয়। দেখেন এই চ্যাসিসটার অবস্থাটা দেখেন, আর ভিতরের অবস্থাটা খুবই কাহিল অবস্থা। এটা হচ্ছে এয়ার ফিল্টারের অবস্থা। তো পুরা বাইকটাই খুলবো আমরা। ফার্স্টে আমরা পানি ওয়াশ করে নিচ্ছি, যে ময়লাগুলো আটকায় ছিল ময়লাগুলো বের করে নিচ্ছি। বাইকে আমরা ভালো করে ফোমটা দিয়ে নিছি। এরপরে আমরা এটা ভালো করে ক্লিন করব। তো ভাই ঘন করে এই ফোমটা দিয়ে নেই, যাতে যে ময়লাগুলো, বসা ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো যাতে ঘষে ঘষে ভালো করে ক্লিন করতে পারি। এই ফোমটা অনেক ঘন করে দিতে হবে, ঘন করে দিলে ময়লাটা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। ফোমটা দেওয়ার পরে আমরা এখন ভালো করে ঘষবো। প্রত্যেকটা জায়গায় যে ময়লাগুলো, জমা ময়লাগুলো আছে, এই ময়লাগুলো ভালো করে ঘষে নিব। তো আলাদা লিকুইড আমরা এখানে গোলায় রাখছি, সেই লিকুইডটা দিয়ে আমরা ভালো করে বাইকটা ঘষবো। পুরা বাইকটাই এইভাবে আমরা ঘষে নিব, ভালো করে ক্লিন করে নিব। এরপরে আমরা সেটিংয়ে যাব। তো এখানে বডি পার্টসগুলো আলাদা করা আছে, বডি পার্টসগুলো এরপরে আমরা ক্লিন করব।
তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। মেন হচ্ছে একটা বাইকে 6 থেকে 7 ঘন্টা মিনিমাম সময় লাগে। আর এছাড়াও বাইকে যদি কাজ থাকে, যেমন এই বাইকটা বল রেসারের প্রবলেম আছে, বল রেসারটা চেঞ্জ করতে হলে প্রায় এখানে ঘন্টাখানেক সময় যাবে। প্রায় এইখানে ফর্ক অয়েল সিলও প্রবলেম আছে, ফর্ক অয়েল সিলটা চেঞ্জ করতে হবে, হ্যান্ডেলটায় সমস্যা আছে। তো বাইক সার্ভিসের ভিতরে আপনারা বাইরে যদি কাজ থাকে, চেন স্পকেট, বল রেসার, এইসব কাজগুলো নিয়ে সার্ভিসের ভিতরেই পাবেন। তো আমরা ফার্স্টে ওয়াশটা করে নিচ্ছি, এরপরে কি কি সার্ভিস পাবেন আমরা দেখাবো, সাথে থাকবেন। তো ওয়াশের ভিডিওটা বড় করব না, পুরো বাইকটা ঠিক এইভাবে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা ক্লিন করব। তো ওয়াশ কমপ্লিট করা হয়েছে। তো এখন বডি পার্টসগুলো ওয়াশ করব। তখন বাইকটা ভিতরে নেব, নিয়ে বডিটা ফিটিংয়ে যাব আমরা। তো বাইকের আরও কী কী কাজ আছে দেখাবো। তো বাইকের ঘাটটা অতিরিক্ত টান তো এক সাইডে, মেন হচ্ছে অনেক হার্ড ছিল। তো বল রেসারটা আমরা চেঞ্জ করে দিব। সার্ভিসের ভিতরে বল রেসার চেঞ্জিং, চেন স্পকেটটাও সমস্যা আছে, চেন স্পকেটটাও আমরা এখানে চেঞ্জ করে দেবো, সেটিং করে দেবো। এছাড়াও ফর্কের অয়েল সিলটাও কাটা আছে, অয়েল সিলটাও আমরা চেঞ্জ করে দিব। তো সাথে থাকবেন, এই বাইকের সম্পূর্ণ ভিডিওটাই পাবেন। বল রেসারটা আমরা ইনস্টল করব। তো সবসময় বল রেসার ইনস্টল করার সময় বল রেসার কুলারটা ইউজ করলে হবে কি, এর সঠিক যে প্রেশারটা, এই প্রেশারটা কাজ করবে। বল রেসারটা আমরা ইনস্টল করে দিব।
অয়েল সিলটা কাটা ছিল, তো অয়েল সিলের যাবতীয় জিনিস আমরা পরিষ্কার করে নিচ্ছি। এরপর আমরা অয়েল সিলটা ইনস্টল করে দিব। তো ভালো করে মুছে নিচ্ছি, অনেক গাত ছিল, গাতগুলো পরিষ্কার করে নিলাম। তো এরপর আমরা ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করে দিব, ফ্রন্ট এবং রিয়ার ক্যালিপার দুইটাই ক্লিন করে দিই। তো ভালো করে মুছে নিচ্ছি। এরপরে আমরা ক্লিন করার পর গ্রিস করে দিই, ভালো মতন গ্রিস করে দিব। তো ব্রেক প্যাডটা ভালো ছিল, ব্রেক প্যাডটা আমরা ইনস্টল করে দিচ্ছি। চেন স্পকেটটায় প্রবলেম ছিল, তো আমরা চেন স্পকেটটা নতুন ইনস্টল করব। তো ফার্স্টে খুলে নিচ্ছি পুরানোটা, এরপর আমরা টিভিএসের অরিজিনালটা ইনস্টল করে দিব। সাথে থাকবেন, আরও কী কী সার্ভিস পাবেন দেখাবো। তো ভালো করে টাইট দিয়ে নিচ্ছি, প্রেশারটা সঠিক হইতে হবে। ফ্রন্টের স্পকেটটার অবস্থাটাও ভালো না। তো যাই হোক, পুরো সেটটাই আমরা কমপ্লিট এটা ইনস্টল করে দিচ্ছি। তো সার্ভিসের ভিতরে আপনারা চেন স্পকেটে যদি প্রবলেম থাকে, সার্ভিসটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন, এই মাস্টার সার্ভিসের ভিতরে। তো চেনটা আমরা ইনস্টল করে দিব। পিছনের ড্রামটা ক্লিন করে দেই, যদি সিঙ্গেল ডিস্ক হয়, ডাবল ডিস্ক হলে ক্যালিপার ক্লিন করে দেই। এছাড়াও স্টিকটা ফ্রন্ট এবং রেয়ার দুইটা স্টিকে আমরা গ্রিস করে দিব। তো চেন স্পকেটটা ইনস্টল কমপ্লিট। কার্বোরেটরটা ক্লিন করব, সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটা পাবেন।
তো ভিডিওটা ফাস্ট করে দেওয়ার একটাই কারণ, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য। ও কার্বোরেটরের ভিতরে দেখেন কতটা ময়লা আছে, অনেকটা ময়লা আছে কার্বোরেটরের ভিতরে। তো আমরা এটা ক্লিন করে দিই, অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করে দিই, ভালো মতন ক্লিন করে দেবো, পুরো কার্বোরেটরটাই ক্লিন করব। তো পুরো কার্বোরেটরটা খুলে নিব আমরা, জেট পিন, ফ্লুইড পিন সবই ক্লিন করে দিব। প্রচুর ময়লা আছে এই বাইকের কার্বোরেটরটায়। সার্ভিসের ভিতরে আপনারা কার্বোরেটরটা ক্লিনিং পাবেন। তো অ্যান্টিরাশ দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে আমরা এটা ক্লিন করব। তো যারা আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আপনাদের এই উৎসাহ পাইলে আমরা ভিডিওগুলো আরও তৈরি করতে পারি। তো ক্লিনিং হয়ে গেলে আমরা এটা সেটিং করে দিব। তো সেটিং করে সাইডে রাখবো। এরপরে বাইক আমরা ফিটিংয়ে যাব, ফিটিংয়ে যাওয়ার সময় এটা ইনস্টল করে দিব। আরও কী কী সার্ভিস পাবেন সাথে থাকবেন। এয়ার ফিল্টারটা চেঞ্জ করে দিলাম, খুব বাজে অবস্থায় ছিল। তো ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করব, দেখেন কি ময়লা ফুয়েল ট্যাঙ্কির ভিতরে। তো পুরো ফুয়েলটা আমরা ফেলে নিব, ফেলে নিয়ে দেখাবো ময়লা আছে, হয়তো মেবি বোঝা যাচ্ছে ময়লা আছে, পানি দেখা যাচ্ছে। তো 8-10 হাজার পর পর ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করবেন, যাদের ফুয়েল ট্যাঙ্কিতে পানি যায় এবং ময়লা থাকে। তো আমরা ফুয়েলটা আরও দুই একবার দেবো ভিতরে দিয়ে, তারপরে আবার ফেলে দেখবো যে কী অবস্থা আছে, সাথে থাকবেন। তো দেখেন ফুয়েলের ভিতরে জংও আসছে, জং এবং পানি দুইটাই আছে। তো আমরা আরও দুই একবার ঝাঁকাই দেখব কী অবস্থা হয়। দেখতে পাচ্ছি আরও ময়লা বের হচ্ছে। তো ময়লা থাকলে আমরা 3-4 বার এভাবে ক্লিন করে দিই। তো ফুয়েল ককের ভিতরেও ময়লা ছিল অনেক, দেখেন কি অবস্থা, ফুয়েল ককের ভিতরেও প্রচুর ময়লা ছিল। তো সার্ভিসের ভিতরে আমরা এই প্রত্যেকটা সাইড আমরা একটু ছোট ছোট সাইডগুলো দেখে দিই। তো ক্লিন হয়ে গেলে আমরা এটা আবার ইনস্টল করে দিব। ক্যাবেলগুলো ক্লিন করবো, উপরে WD-40 press করলেই কিছুক্ষণের ভিতরেই ময়লাটা চলে আসবে। দেখেন কতটা ময়লা আছে। তো ক্লিন করার পর আমরা নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই। নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার কারণ একটাই, যাতে স্মুথ হয়ে যায়। তো বাইকটার কাজ কমপ্লিট করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা সার্ভিস করাতে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা জাস্ট ভিডিও করে দিই, আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন।